চুয়াডাঙ্গার ওপর দিয়ে মৃদু তাপদাহ অব্যাহত রয়েছে। গত বৃহস্পতিবার হঠাৎ করেই জেলার তাপমাত্রা বেড়ে সারা দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৩৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। শুক্রবার ১ ডিগ্রি কমে বেলা ৩টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসে আর্দ্রতা ছিল মাত্র ৩৮%। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্র বলেছে, মার্চের শুরু থেকে জেলার তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে। প্রথম দিকে দিনের বেলায় তাপমাত্রা কিছুটা বাড়লেও রাতে ঠান্ডা অনুভূতি ছিল। তবে গত কয়েকদিন ধরে দিন ও রাতে উভয় সময়ে গরমের দাপট বেড়েছে। এদিকে পরপর দুদিনের অব্যাহত মৃদু তাপদাহের কারণে জেলা শহরসহ ও গ্রামাঞ্চলে দিনভর রোদের উত্তপ্ত হয়ে উঠেছে রাস্তাঘাট ও বাড়িঘর, যা শ্রমজীবী ও রোজাদার মানুষের জন্য প্রাণীকুলের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
চুয়াডাঙ্গাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা, প্রচুর রোদ, রোদে রোজায় থেকে কাজ করতে খুবই সমস্যা। বাইরে দোকানের বাইরে আমরা যারা দোকান পেতে আছি, হ্যাঁ, রাস্তার ধারে, তাদের খুবই সমস্যা।
গরমে প্রচণ্ড গরম, আর এই গরমে রোজা রাখা খুবই কষ্টকর। তাই এখন কি করব বলেন, অতিরিক্ত গরম পড়লে রোজা রাখা খুবই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
কেবল মার্চের শুরু হয়েছে, এখনই আমরা যেমন গরমটা দেখতে পাচ্ছি, এপ্রিলের দিকে যে চুয়াডাঙ্গার মানুষের যে কি দুর্বিষহ অবস্থা হয় সেটা আমরা সবাই জানি। তাই আমরা চুয়াডাঙ্গাবাসী হিসেবে আমাদের মনে হয় যে আমাদের বেশি বেশি এই মুহূর্তে গাছ লাগানো দরকার। যত গাছ লাগাবো আমরা তত আমাদের তাপমাত্রাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আর এইটার দায়িত্ব আমাদের সাধারণ জনগণেরই নেওয়া উচিত, কারণ আমরা কারোর উপরে নির্ভর হয়ে থাকবো এইটা মনে হয় না যে হচ্ছে যে আমাদের এই সমস্যা থেকে আমাদেরকে কাটিয়ে উঠতে সহযোগিতা করবে। আমাদের নিজে থেকে আমরা নিজের এলাকায়, নিজের পৌর এলাকায়, নিজের জেলায়, দরকার হলে কোনো সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, দরকার হলে রাজনৈতিক সংগঠন, সবাই মিলে যদি আমরা এই উদ্যোগটা নিই তাহলে এই গরমের মোকাবেলা আমরা মনে হয় করতে পারবো।
চুয়াডাঙ্গা আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ জামিনুর রহমান বলেন, আরও কয়েকদিন তাপমাত্রা এমনই থাকবে। এ সময়ের মধ্যে মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ১৮ মার্চের পর তাপমাত্রা কিছুটা কমবে। পরবর্তীতে তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি তাপদাহ থেকে বাঁচতে দিনের বেলা রোদে না বের হওয়ার, ছাতা ব্যবহার করা ও প্রচুর পরিমাণে পানি পান করার পরামর্শ দেন।